প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের তিন নাম্বার এবং চার নাম্বার পৃষ্ঠা নিয়ে। তিন নাম্বার চার নাম্বার পৃষ্ঠায় কাজ করার পূর্বে দেখো ঘটনা একটি থেকে কিছু অংশ এবং ঘটনা দুই থেকে কিছু অংশ বলা হয়েছে। চার তিন নম্বর পেজের শুরুতে সামিয়ার যোগাযোগের উদ্দেশ্য কি? জন্মদিনের দাওয়াত দেওয়া। এরপর হচ্ছে এই যোগাযোগের চিন্তা অনুভূতি প্রকাশ পেয়েছে বন্ধুরা মিলে আনন্দ করা। আর এ কিভাবে সামিয়ার উদ্দেশ্য প্রকাশ করে দিতে, ওই দিন কি কি মজা কাজ করছে তা জানতে চাওয়া, জন্মদিনের পরিকল্পনা নয়নের সাহায্যে চাওয়া। এরপরে বলা হয়েছে দেখো তিন নম্বরের শেষে শিক্ষার্থীরা কোন উদ্দেশ্যে স্কুলের সামনে দাঁড়িয়েছে, এই যোগাযোগের কোনো চিন্তা বা অনুভূতি প্রকাশ ঘটেছে, আর কিভাবে তার উদ্দেশ্য প্রকাশ করা করতে পারত। পরে দেখো তিন নম্বর একটা ঘটনা দেওয়া আছে, বলছে কি শিশুর বাবা কোন উদ্দেশ্যে থানায় যোগাযোগ করছে, এখানে শিশুর বাবা কোন চিন্তা ও অনুভূতি প্রকাশ পেয়ে ঘটেছে এবং অন্য কিভাবে শিমুর বাবার উদ্দেশ্য প্রকাশ করতে পারতেন। তো প্রিয় শিক্ষার্থীরা চলো কথা না বলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখো শিক্ষার্থীরা কোন উদ্দেশ্যে স্কুলের সামনে দাঁড়িয়েছে, মানুষকে গাছ লাগাতে উৎসাহিত করতে। এই যোগাযোগের কোনো চিন্তা ও অনুভূতি প্রকাশ করেছে, বেশি বেশি গাছ লাগিয়ে পরিবেশকে রক্ষা করা। তারপরে বলা হয়েছে আর কিভাবে তারা এই উদ্দেশ্য প্রকাশ করতে পারে। তার মানে শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের গাছ লাগিয়ে পরিবেশন পরিবেশ রক্ষা করার শিক্ষা দেয়। দেখো চার পৃষ্ঠার শেষের দিকে বলেছে শিমুর বাবা কোন উদ্দেশ্য থানায় যোগাযোগ করছে, উদ্দেশ্য হলো তার ছোট ভাইকে খুঁজে পাওয়ার জন্য। এরপর বলছে এখানে শিমুর বাবা কোন চিন্তা অনুভূতি প্রকাশ করছে, সন্তানের প্রতি ভালোবাসা, বাবার ভালোবাসা এবং সন্তানের নিরাপত্তা নিয়ে বাবার সচেতনতা প্রকাশ করছে। এরপরে বলা হয়েছে অন্য কিভাবে শিশুর বাবার উদ্দেশ্য প্রকাশ করতে পারতে, অবশ্যই সকল এলাকায় মাইকিং করে পোস্টার লাগিয়ে বিতরণ করা। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখো তিন এবং চার পৃষ্ঠায় উত্তর আমি সুন্দরভাবে লিখে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।